আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy adventure মুভির গল্প, যার নাম হল ম্যাজিক্যাল স্টোন। লোভ শব্দটা মাত্র দুই অক্ষরের হলেও এর ভয়াবহতা সীমাহীন। মানুষ তার অতি চাওয়া আর অযথা আকাঙ্ক্ষার কারণে কখন যে জীবনের শান্তি হারিয়ে ফেলে তা সে নিজেও টের পায় না। লোভ কখনো শুধু সম্পদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি মানুষের মন, আচরণ এবং নীতিবোধকেও গ্রাস করে ফেলে। আপনি যদি আজকের ছবির কল্পনায় চোখ রাখেন, তাহলেই বুঝতে পারবেন এই ক্ষুদ্র শব্দের আড়ালে কত বড় এক দানব লুকিয়ে আছে। লোভ মানুষকে অমানুষে পরিণত করতে পারে, ভালোবাসাকে ঘৃণায় রূপান্তর করতে পারে এবং পরিবার, সমাজ, এমনকি জাতিকেও ধ্বংসের পথে ঠেলে দিতে পারে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল গল্পে যাওয়া যাক। তো গল্পের শুরুতেই আমরা পৌঁছে যাই ফ্রান্সের সাম্বর অঞ্চলে, যেখানে মনোরম প্রাকৃতির পরিবেশে ভরা এক অপূর্ব সুন্দর গ্রাম বিস্তৃত। সবুজে ঘেরা এই গ্রাম যেন প্রকৃতির কোলে লুকানো এক স্বপ্নরাজ্য। গ্রামের মানুষ তাদের দৈনন্দিন জীবন ও জীবিকার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আশেপাশের ঘন বনের উপর নির্ভরশীল ছিল। সেই বন যেন তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, যেন এক অমূল্য আশীর্বাদ। খাদ্য, জ্বালানি, ঔষধি উদ্ভিদ সবকিছুই তারা বনের দান থেকে পেত। এই বনেই বাস করত নানা ধরনের পশু পাখি, যাদের সঙ্গে মানুষের সম্পর্ক ছিল ভ্রাতৃত্বের মতো। সবচেয়ে বিস্ময়ের বিষয় হল, মানুষ, পশু পাখি, এমনকি সেখানে থাকা রহস্যময় পরীরাও মিলেমিশে এক সুরেলা জীবনের বন্ধন করে তুলেছিল। কেউ কারো কোনো ক্ষতি করার কথা ভাবত না, বরং সবাই মিলেমিশে একে অপরের সঙ্গী হয়ে বাঁচত। গ্রামের মানুষ বিশেষ ভক্তি আর শ্রদ্ধার সঙ্গে বনের দুজন দেবদেবীকে পূজা করত। তাদের বিশ্বাস ছিল দেবদেবী গ্রামবাসীর অভিভাবক। বিপদ আপদ, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অজানা শত্রুর হাত থেকে রক্ষার জন্য তারা সর্বদা প্রার্থনা করত। দেবদেবীরাও যেন সত্যি তাদের স্নেহ করতেন আর সব বিপদ থেকে তাদেরকে রক্ষা করতেন। এভাবেই শান্তি, সৌন্দর্য আর বিশ্বাসে গড়ে উঠেছিল সাম্বর গ্রামের অনন্য জীবনধারা। সেই গ্রামে এক দম্পতি স্বামী স্ত্রী বাস করত, যারা গ্রামের মানুষের কাছে বিশেষভাবে পরিচিত ছিল। তারা কবিরাজি চিকিৎসায় পারদর্শী ছিল এবং গ্রামের মানুষের যে কোনো অসুস্থতা, বিপদ বা সমস্যায় পাশে দাঁড়াত। তারা স্বামী স্ত্রী দুজনেই ছিলেন অত্যন্ত পরোপকারী। নিজের স্বার্থের কথা না ভেবে তারা সবসময় অন্যের কল্যাণকেই প্রাধান্য দিত। কারো মাথা ব্যথা থেকে শুরু করে বড় কোনো রোগ, যে সমস্যাই হোক না কেন, গ্রামের মানুষ সমাধানের আশায় সবার আগে তাদের দ্বারস্থ হতো। তাদের চিকিৎসা শুধু ওষুধে সীমাবদ্ধ ছিল না, তারা সান্ত্বনা, আশ্বাস আর আন্তরিক ভালোবাসা দিয়েও মানুষকে সুস্থ করে তুলত। এ কারণে ধীরে ধীরে তারা গ্রামের সবার বিশ্বাস ও ভালোবাসা অর্জন করে ফেলে। মানুষের দুঃখ কষ্ট লাঘব করাই যেন ছিল তাদের জীবনের মূল লক্ষ্য। একদিন হঠাৎ বনের রাজা ও রানী সেই স্বামী স্ত্রী কবিরাজকে বনভূমির গভীরে ডেকে পাঠান। তারা আন্তরিক কৃতজ্ঞতার সঙ্গে জানান, তোমরা দীর্ঘদিন ধরে গ্রামের মানুষের পাশে আছো, কোনো বিনিময়ের আশা না করেই তাদের সেবা দিয়ে যাচ্ছ।
তোমাদের এই নিঃস্বার্থ পরোপকারিতা আমাদের হৃদয় ছুঁয়ে গিয়েছে। বনের দেবরাজ দম্পতির কণ্ঠে তখন এক অদ্ভুত প্রশান্তি ছিল, যেন প্রকৃতি তাদের এই ত্যাগ ও মানব সেবার স্বীকৃতি দিচ্ছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাদের পুরস্কৃত করব। আমরা তোমাদের এমন একটি পাথর দিব যার মধ্যে আশ্চর্য ক্ষমতা আছে। এই পাথরের কাছে তুমি যা চাইবে তাই তোমাকে এনে দেবে। এরপর রাজা রানী তাদের সাবধান করে বলল, এই পাথর খুব সাবধানে ব্যবহার করতে হবে। ভুল করেও যদি এই পাথর কোনো ভুল মানুষের হাতে চলে যায় তবে বড় ধরনের বিপদ হতে পারে। তাই তোমাদের মনে রাখতে হবে, এই পাথর আমি বিশ্বাস করে তোমাদের হাতে দিচ্ছি, তাই এটিকে যথাযথভাবে ব্যবহার করতে হবে। তখন আমরা ম্যাক্সিমাস নামের এক ছোট্ট ছেলেকে দেখি। সে রাজা ও রানীর গুপ্তচর হিসেবে কাজ করে। এত মূল্যবান জিনিস দুজন কবিরাজকে দিতে দেখে ম্যাক্সিমাস অবাক হয়ে রানীকে জিজ্ঞেস করে, আমার মনে হয় আপনারা ভুল করছেন, কারণ এই পাথর এতটাই গুরুত্বপূর্ণ যে এটি খারাপ মানুষের হাতে পড়লে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমার মনে হয় এই পাথর আপনাদের কাছে রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। রাজা তখন ম্যাক্সিমাসকে বলে, তোমাকে কোনো টেনশন করতে হবে না, তাদের দুজনের উপর আমার যথেষ্ট বিশ্বাস আছে। আমি জানি তারা এই পাথর খুব যত্ন সহকারে রক্ষা করতে পারবে। এরপর সেই কবিরাজ স্বামী স্ত্রী পাথর নিয়ে বাসায় ফিরে যায়। কিন্তু বাসায় গিয়ে ঘটে এক বিপত্তিকর ঘটনা। এই পাথর কার কাছে থাকবে তা নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। আর সবকিছু দূর থেকে গোপনে ম্যাক্সিমাস নামের সেই গুপ্তচর নজর রাখছিল। এরপর দৃশ্য পরিবর্তিত হয় আর আমরা ডেভিড নামের এক যুবককে দেখতে পাই। ডেভিড ছিল অত্যন্ত সৎ, পরিশ্রমী ও পরোপকারী। সে কাজ করত গ্রামের সবচেয়ে ধনী মহিলা টিনা এবং তার মেয়ে সুফিয়ার জন্য। ডেভিডের প্রধান কাজ ছিল তাদের জমি থেকে গম সংগ্রহ করা এবং সেগুলো শুকিয়ে আটা বানিয়ে বাজারে বিক্রির উপযোগী করে তোলা। অক্লান্ত পরিশ্রম করেও ডেভিড কোনো অভিযোগ করত না। কিন্তু টিনা ছিলেন ভীষণ স্বার্থপর প্রকৃতির। তিনি ডেভিডের শ্রমকে অবমূল্যায়ন করতেন এবং প্রাপ্য পারিশ্রমিকও যথাযথভাবে দিতেন না। এতে ডেভিডের মন খারাপ হতো, কিন্তু সে সৎ হওয়ার কারণে প্রতিবাদ করত না। এরপর আবার দৃশ্য পাল্টায়। এবার দেখা যায় সেই কবিরাজ স্বামী স্ত্রীকে। তারা এখনও সেই রহস্যময় পাথরটি নিয়ে ঝগড়া করছে। পাথরটি কার কাছে থাকবে সেই নিয়ে তর্ক তাদের মধ্যে থামছেই না। ঠিক সেই সময় রাগের মাথায় কবিরাজের স্ত্রী বলে ওঠে, তুমি এখনই চিমনির উপরে গিয়ে বসো। এ কথা বলা মাত্রই হঠাৎ অদ্ভুত এক ঘটনা ঘটে। পাথরটি তার মনের ইচ্ছা অনুযায়ী কাজ করে আর কবিরাজকে চিমনির উপর বসিয়ে দেয়। নিজের চোখের সামনেই দৃশ্য দেখে কবিরাজের স্ত্রী প্রথমে হতভম্ব হয়ে যায়। এরপর সে ভয় আর বিস্ময়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই সে বুঝতে পারে পাথরটির ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত জাদুশক্তি। সবকিছু দূর থেকে ম্যাক্সিমাস দেখছিল।
এরপর সে আবার পাথরটি হাতে নিয়ে তার স্বামীকে ঘরের ভিতরে নিয়ে আসতে বলে। ঠিক তখনই পাথরের শক্তি ব্যবহার করে তার স্বামী ঘরের ভেতরে চলে আসে। এরপর তারা আবার ঝগড়া শুরু করে, পাথরটি কার কাছে থাকবে। তখন তার স্বামী বলে, এই পাথরটি কোনো খারাপ মানুষের কাছে থাকতে পারে না। এই পাথরের অলৌকিক কোনো ক্ষমতা আছে। আমার বিশ্বাস, যদি কেউ এটি পায় সে কখনো খারাপ কাজে ব্যবহার করবে না, সবাই ভালো কাজেই ব্যবহার করবে। তখন তার স্ত্রী বলে, তাহলে আমরা একটা ব্যবস্থা করি, পাথরটি জঙ্গলে রেখে দেই। যদি কেউ ভালো কাজ করে পাথরটি তোমার কাছে থাকবে, আর যদি কেউ খারাপ কাজে ব্যবহার করতে চায় তাহলে পাথরটি আমার কাছে থাকবে। তারা দুজনেই সিদ্ধান্তে রাজি হয়। এরপর তারা জাদুশক্তি ব্যবহার করে পাথরটি জঙ্গলে পৌঁছে দেয়। এ সময় ম্যাক্সিমাস তাদের সামনে এসে বলে, তোমরা চরম ভুল করছ। যদি পাথরটি কোনো খারাপ মানুষের কাছে যায় তাহলে বড় বিপদ হবে। বনের রাজা তোমাকে এটি সংরক্ষণ করার জন্য দিয়েছিল, কিন্তু তোমরা ঝগড়া করেই পাথরটিকে হাতছাড়া করলে। এর পরিণতি অনেক ভয়াবহ হবে। এরপর সিন পরিবর্তন হয়। দেখা যায় সে রাজ্যের রাজকুমার নিক এবং রাজকন্যা মারিয়া সে গ্রামটিতে ঘুরতে এসেছে। তাদের সাথে আছে ম্যানেজার মেকাইভার। কিন্তু রাজকুমার নিকের মনে অন্য কিছু আছে। সে আসলে ভয়ঙ্কর কিছু পরিকল্পনা করছে। সেটা আমরা সিনেমার পরবর্তী অংশে জানতে পারব। অন্যদিকে সুফিয়া এবং তার মাকে দেখানো হয়। সুফিয়া তার মাকে বলে, আমি এই গ্রামে আর থাকতে পারবো না, তুমি আমাকে শহরে পাঠানোর ব্যবস্থা করো। এখানে আমার দম বন্ধ হয়ে গিয়েছে, আমি শহরে গিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। তার মা বলে, আমি শুনেছি রাজকুমার নিক আমাদের গ্রামে বেড়াতে আসছে। তুমি যদি তাকে পটাতে পারো তাহলে তুমি সারা জীবন তার সাথে শহরে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এটি শোনার পর সুফিয়া অনেক খুশি হয় এবং মনে মনে তার পরিকল্পনা সাজাতে থাকে, সে কিভাবে রাজকুমার নিককে তার জালে ফেলবে। পরবর্তী দৃশ্যে রাজকুমার এবং রাজকন্যা গ্রামে থাকা প্রাসাদে পৌঁছায়। সেখানে পৌঁছানোর পর মারিয়া গ্রামের সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয় যে সে আর দেরি না করে গ্রাম ঘুরতে বের হয়ে যায় এবং প্রকৃতির মাঝে সে নিজেকে হারিয়ে ফেলে। ঠিক সেই মুহূর্তে সে ডেভিডকে দেখতে পায়। মারিয়া দেখতে পায় ডেভিড একটি খাঁচায় একটি শিয়ালকে ফাঁদে ফেলেছে। মারিয়া আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে গিয়ে শিয়ালটিকে খাঁচা থেকে মুক্ত করে। এরপর সে দৌড়ে পালাতে থাকে। ডেভিড অনেকবার ডাকলেও সে ফিরে তাকায় না। কিন্তু সে সময় ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। মারিয়া পালাতে গিয়ে জঙ্গলের মধ্যে থাকা একটি গর্তে পড়ে যায়। ডেভিড তাকে সেখানে বাঁচাতে যায়। ডেভিডকে দেখে রাজকন্যা মারিয়া ভয় পায়। ডেভিড তাকে সান্ত্বনা দিয়ে বলে, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আসলে আমিও শিয়ালটিকে ফাঁদ থেকে মুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ভুল বুঝেছিলে। রাজকন্যা তার কথায় কিছুটা ভরসা পায় এবং তার দিকে হাত বাড়ায়। আর তখন ডেভিড তার হাত ধরে তাকে গর্ত থেকে বের করে নিয়ে আসে। এরপর দৃশ্য পরিবর্তিত হয়। আমরা দেখতে পাই সুফিয়া রাজকুমার নিককে পটানোর জন্য তার সর্বোচ্চ চেষ্টা শুরু করেছে। সে নিজেকে সুন্দরভাবে সাজাতে থাকে এবং অনেকগুলো মনোহর উপহার সংগ্রহ করে।
যাতে রাজকুমারের নজর আকৃষ্ট করা যায়। তার মা বারবার তাকে তাড়াহুড়ো করতে বলে এবং নির্দেশ দেয় রাজকুমার নিকের সঙ্গে দেখা করার জন্য দ্রুত যেতে হবে। সুফিয়ার চোখে আনন্দ আর উত্তেজনা, তার মনোনিবেশ পুরোপুরি রাজকুমারকে খুশি করার দিকে। অন্যদিকে সেই রহস্যময় পাথরটি জঙ্গলের গভীরে এক বৃদ্ধ খুঁজে পান, আর সে মনে মনে ভাবতে থাকে এত সুন্দর পাথর তার জীবনে তিনি আগে কখনো দেখেননি। পাথরটি দেখে বৃদ্ধ মুগ্ধ হয়ে থাকে, কিন্তু পাথরটি ধরার সময় নিচু হতেই তার কোমরে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। সে আক্ষেপ করে বলে, যদি এমন কোনো শক্তি থাকত যা আমার কোমরের ব্যথা ভালো করতে পারত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, জাদুর পাথরের শক্তিতে সত্যি তার কোমরের ব্যথা দূর হয়ে যায়। এ খুশিতে বৃদ্ধ নাচতে থাকে এবং পরে পাথরটি আগের জায়গায় রেখে দেয়। দূর থেকে কবিরাজ ও তার স্ত্রী এই সব ঘটনা দেখছিলেন। কবিরাজ তার স্ত্রীকে বলে, আমি তোমাকে বলেছিলাম এই পাথর কখনো খারাপ মানুষের হাতে পড়বে না। দেখেছ, আমার কথা সত্যি প্রমাণ হলো। এখন থেকে পাথরটি আমার হাতে থাকবে। সে আরও বলে, এটি মাত্র শুরু, দেখব পাথর আরও কি কি অদ্ভুত ক্ষমতা দেখাতে পারে। সুফিয়া ইতিমধ্যে অনেক সুন্দরভাবে সেজেগুজে বিভিন্ন উপহার নিয়ে রাজকুমার নিকের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু প্রাসাদে প্রবেশের সময় তার ম্যানেজার তাকে বাধা দেয়। সুফিয়ার ইচ্ছে ছিল নিকের সঙ্গে দেখা করা, তাই সে কিছু টাকা ম্যানেজারকে ঘুষ দিয়ে নিজের পথ তৈরি করে। অবশেষে সে প্রাসাদের ভিতরে ঢুকে নিকের সঙ্গে দেখা করতে সক্ষম হয়। আর নিক সুফিয়াকে দেখা মাত্রই অবাক হয়ে যায়। সে তার সঙ্গে থাকা ম্যানেজারকে প্রশ্ন করে, এই মেয়েকে আবার কিভাবে এখানে ঢুকতে দিলে? সুফিয়া দৃঢ়স্বরে উত্তর দিল, আমি এই গ্রামের সবচেয়ে ধনীর মেয়ে। আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি এবং আপনার জন্য কিছু উপহারও নিয়ে এসেছি। কিন্তু নিক তখন জরুরি কাজে ব্যস্ত। সে কনিষ্ঠ কণ্ঠে বলল, আমি এখানে গুরুত্বপূর্ণ কাজে এসেছি, তুমি এখান থেকে চলে যাও। এরপর নিকের লোকজন সুফিয়াকে বাইরে বের করে দেয়। সুফিয়া যখন বাইরে আসে তখন তার চোখ পড়ে রাজকন্যা মারিয়ার দিকে। মারিয়ার সৌন্দর্য দেখে সুফিয়ার মনে হিংসার জন্ম নেয়। সে ভাবতে থাকে, কেমন করে মারিয়া এত সুন্দর, আর সে কিভাবে রাজকুমারের দৃষ্টি আকর্ষণ করতে পারবে। এই মুহূর্তে সুফিয়ার মধ্যে আগুন জ্বলে ওঠে। সে ঠিক করতে চায় কিভাবে রাজকুমারীর নজর কেবল তার দিকে রাখা যাবে। এরপর মারিয়া তার ভাই রাজকুমার নিকের সঙ্গে দেখা করার জন্য তার রুমে প্রবেশ করে, কিন্তু সুফিয়া হাল ছাড়ে না। সে চুপি চুপি মারিয়ার পেছনে ফলো করতে থাকে। মাঝে মাঝে কৌশলে রুমে ঢুকে তাদের কর্মকাণ্ড দেখার চেষ্টা করে। সুফিয়ার চোখে আগ্রহ এবং হিংসা মিশে থাকে। সে যতটা সম্ভব চেষ্টা করে রাজকুমারের দৃষ্টি তার দিকে কেমন ধরে রাখা যায় তা খুঁজে বের করতে। মারিয়া তখন তার ভাই নিকের সঙ্গে আলাপ শুরু করে। তারা হাসি ঠাট্টা, কথোপকথন এবং পরিকল্পনার মধ্যে নিযুক্ত। কিন্তু সুফিয়া শুধু দরজার আড়াল থেকে কান পেতে থাকে এবং জানতে চেষ্টা করে তারা আসলে কি আলোচনা করছে। তার কৌতূহল চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। ঠিক সেই সময় মারিয়ার ম্যানেজার, যে সবসময় সুফিয়ার সন্দেহজনক আচরণ লক্ষ্য করে, সে চুপি চুপি রুমের দরজার দিকে এগিয়ে আসে আর সুফিয়াকে ধরে ফেলে।
এবং শক্ত সুরে সতর্ক করে বলে, এখানে আর কখনো প্রবেশ করবে না, এটি গুরুতর ভুল হতে পারে। সুফিয়া বাধ্য হয়ে বেরিয়ে আসে। তার চোখে ক্ষোভ ও হতাশা দেখা যায়, কারণ তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। মারিয়ার সৌন্দর্য এবং রাজকুমার নিকের প্রতি তার আগ্রহ আরও তীব্র হয়ে ওঠে। অন্যদিকে সুফিয়ার মা জঙ্গল দিয়ে যাচ্ছিলেন এবং তিনি হঠাৎ একটি পাথর খুঁজে পান। পাথরটি এতটাই চকচকে ছিল যে তিনি পাথরটি সঙ্গে নিয়ে বাড়িতে ফিরে আসেন। সুফিয়া তার মাকে রাজপ্রাসাদে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে, কিভাবে তাকে অপমান করা হয়েছে এবং সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তখন তার মা তাকে জঙ্গলে পাওয়া পাথরটি দেন। পাথরটি হাতে নিয়ে সুফিয়া মারিয়ার কথা ভাবে এবং মারিয়ার সৌন্দর্য দেখে হিংসা অনুভব করে বলে, আমার হাতে যদি এমন কোনো ক্ষমতা থাকত তাহলে আমি তার পুরো মুখ ব্রণ দিয়ে ভর্তি করে দিতাম। কিন্তু পাথরটি তার হাতে থাকার কারণে সেই ক্ষমতার প্রভাবে উল্টো সুফিয়ার পুরো মুখ ব্রণ দিয়ে ভর্তি হয়ে যায়। এটা দেখে সুফিয়া অনেক ভয় পায় এবং রাগে ফেটে পড়ে। অন্যদিকে মারিয়া ও ডেভিড পুরো জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। ডেভিড মারিয়াকে জঙ্গল ঘুরে ঘুরে দেখাচ্ছিল। পরের দিন সকালে রাজকুমার নিক তার পুরো টিম নিয়ে জঙ্গলে আসে এবং সব গাছ কাটা শুরু করে, কারণ সেখানে বড় একটি রিসোর্ট তৈরি করতে চেয়েছিল। সে মনে মনে ভাবছিল, এই জঙ্গল কেবল শুধু দেখার জন্য পড়ে আছে, এখানে যদি বড় একটি রিসোর্ট তৈরি করি তবে অনেক আয় হবে, পাশাপাশি বনের সকল গাছ বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারব। কিন্তু গাছ কাটতে শুরু করার সঙ্গে সঙ্গেই গ্রামবাসী ও ডেভিড সহ সবাই সেখানে এসে তাকে বাধা দেয়। রাজকুমার তখন তার পকেট থেকে বন্দুক বের করে ফাঁকা গুলি চালাতে শুরু করে এবং বলে, যদি কেউ আমার কাজে বাধা দেয় আমি সবাইকে মেরে ফেলব। গ্রামবাসীরা ভয়ে সেখান থেকে পিছু হটে। ঠিক তখনই বনের রাজা ও রানী এসে উপস্থিত হন। রাজা তার জাদুশক্তি দিয়ে বনের মৌমাছিদের সবাইকে আক্রমণ করতে নির্দেশ দেন। মৌমাছিরা ডেভিড সহ সকলকে আক্রমণ করে। এতে সবাই ভয়ে পালিয়ে যায়। সেদিন রাতে সুফিয়া তার মুখের ব্রণগুলো দেখার সময় পাথরটি হাতে নিয়ে বলে, এই অলক্ষণে পাথরের জন্যই আজ আমার মুখে এত ব্রণ উঠেছে। যদি এই পাথরটি না থাকত তাহলে আমার কিছুই হতো না। তারপর সে মনে করে পাথরটিকে সেখান থেকে চলে যেতে বলে। পাথরটি তার নির্দেশ অনুযায়ী চলে যায়। এরপর রাজা ও রানী তাদের গুপ্তচর ম্যাক্সিমাসকে ডেকে বলেন যেন সে খুব দ্রুত সেই কবিরাজকে খবর দেয়, যাতে কবিরাজ স্বামী স্ত্রী জাদুর পাথর ব্যবহার করে রাজকুমার নিকের হাত থেকে বনকে রক্ষা করতে পারে। ম্যাক্সিমাস এক মুহূর্ত দেরি না করে কবিরাজের কাছে যায় এবং সব ঘটনা খুলে বলে। সে সময় কবিরাজের হাত থেকে একটি আয়না পড়ে ভেঙে যায়। এতে সবাই অবাক হয়, কারণ এতদিন তারা এই জাদুর আয়নার মাধ্যমে দেখছিল পাথরটি কোথায় আছে এবং তার উপর নজর রাখছিল।
এরপর তারা দুজনে অনেক চেষ্টা করে আয়নাটি ঠিক করার, কিন্তু তার আগের মতো হয় না এবং জাদুশক্তি কাজ করে না। ঠিক তখন টিনা আসে সেই কবিরাজের স্ত্রীর কাছে তার মেয়ের মুখের ব্রণের জন্য ওষুধ চাইতে। এছাড়াও সে কবিরাজের স্ত্রীর কাছে সাহায্য চায় যেন তার মেয়ের সঙ্গে রাজকুমার নিকের বিয়ে হয়। কবিরাজের স্ত্রী তার হাতে একটি ভেষজ ওষুধ দিয়ে বলেন, এই ওষুধ যদি রাজকুমারকে খাওয়ানো যায় তাহলে সে আপনার মেয়ের প্রতি আকৃষ্ট হবে এবং তাকে ছাড়া কিছুই বুঝবে না। কিন্তু ওষুধের প্রভাব অল্প সময়ের জন্য থাকবে, তাই যা করতে হবে তা দ্রুত করতে হবে। পরের দিন রাজকুমার নিক আবার বনের ভেতর গাছ কাটতে আসে। গ্রামবাসীরা এবার সাহস করে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু নিক আগের দিনের মতোই তাদের ভয় দেখায়। তার হাতে থাকা বন্দুক উঁচিয়ে গুলি করার হুমকি দেয় এবং সবাইকে তাড়িয়ে দেয়। গ্রামবাসীরা ভয়ে সরে গেলেও তাদের চোখে ক্ষোভ আর হতাশা ছিল স্পষ্ট। ঠিক তখনই বনরাজা ক্রোধে ফেটে পড়ে। তিনি তার সমস্ত শক্তি ব্যবহার করে বনের হিংস্র নেকড়েদেরকে ডাকেন এবং রাজকুমারের পিছু নিতে নির্দেশ দেন। মুহূর্তের মধ্যেই ডজন খানেক নেকড়ে ঝাঁপিয়ে পড়ে রাজকুমারের দিকে, কিন্তু নিক হার মানার মানুষ নয়। সে বন্দুক তাক করে এক নেকড়েকে গুলি করে হত্যা করে আর বাকি নেকড়েগুলো ভয়ে পালিয়ে যায়। এই দৃশ্য দেখে বনরাজা আরও রুষ্ট হয়ে ওঠেন। তবে বোঝা যায় যে নিককে দমন করা সহজ হবে না। সেদিন রাতে বনরাজা ও রানী ম্যাক্সিমাস এবং বনের সব পরীদের নিয়ে এক গোপন বৈঠক করেন। সেখানে তারা আলোচনা করে কিভাবে গাছ কাটার এই ভয়ঙ্কর কাজ থামানো যায়। সমাধানের পথ খোঁজা হচ্ছিল। তখনই টিনা রাজকুমারের কাছে যায়। সে মিষ্টি সুরে বলে, আপনি সারাদিন অনেক পরিশ্রম করেছেন, নিশ্চয়ই ক্লান্ত। আমি আমাদের তৈরি বিশেষ মদ নিয়ে এসেছি, এটি খেলে আপনার ক্লান্তি দূর হবে। রাজকুমার কিছু না ভেবেই তা গ্রহণ করে, কিন্তু টিনা কৌশলে সেই মদের ভেতর কবিরাজের দেওয়া রহস্যময় ভেষজ মিশিয়ে দেয়, যা আস্তে আস্তে এক অদ্ভুত পরিণতির দিকে রাজকুমারকে এগিয়ে নিয়ে যাবে। সুফিয়া সেখানে উপস্থিত থাকতে রাজকুমার পাগল হয়ে যায়। তাকে দেখে রাজকুমার বলে, আমি তোমাকে এতদিন ধরে খুঁজছিলাম, চলো আমরা বিয়ে করি। সুফিয়া নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। অন্যদিকে রাজকুমারের ম্যানেজার মারিয়ার রুমে ঢুকে বলে, রাজকুমারের নির্দেশ, আজ থেকে আপনি আর রাজপ্রাসাদের বাইরে বের হতে পারবেন না। এই বলে সে রাজকন্যার রুমের দরজা বন্ধ করে দেয়। এদিকে রাজকুমার নিক সুফিয়াকে বিয়ে করার জন্য তার ম্যানেজারকে নির্দেশ দেন যেন দ্রুত তাদের বিয়ে সম্পন্ন করা হয়। এরপর রাজকুমার নিক সুফিয়ার সঙ্গে নাচতে শুরু করে। পরের দিন খুব ভোরে ম্যাক্সিমাস তাড়াহুড়ো করে ডেভিডকে সব ঘটনা খুলে বলে। রাজকন্যাকে বন্দি করে রাখা হয়েছে। ম্যাক্সিমাসের কথা শোনার সঙ্গে সঙ্গে ডেভিড এক মুহূর্ত অপেক্ষা না করে রাজকন্যা মারিয়াকে উদ্ধার করতে বেরিয়ে পড়ে। ম্যাক্সিমাসের সাহায্যে সে রাজকন্যাকে উদ্ধার করে এবং নিরাপদভাবে তার বাসায় নিয়ে আসে।
ডেভিড তখন রাজকন্যাকে বোঝায়, তোমার ভাই নিক আমাদের এই বন ধ্বংস করতে চাচ্ছে। এই বনই আমাদের সবচেয়ে বড় শক্তি এবং আমাদের জীবন নির্ভর করছে এখানেই। তাই এই বন রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। বন ধ্বংস হলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। রাজকন্যা ডেভিডের কাছে সব ঘটনা শোনার পর মারিয়া তার বাবার কাছে তার ভাইয়ের অপকর্মের সব কথা একটি চিঠিতে লিখে প্যাঞ্চারের সাহায্যে পাঠিয়ে দেয়। অন্যদিকে রাজকুমার নিক ঘুম থেকে উঠে সুফিয়াকে সামনে দেখে অবাক হয়। তার কণ্ঠে কৌতূহল মেশা। সে রাগের স্বরে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছ? সুফিয়ার মা সতর্কভাবে প্রতিক্রিয়া জানায়, তুমি তো কালই সুফিয়াকে বিয়ে করেছ, এখন আবার বলছো এখানে কেন? রাজকুমার নিকের রাগ তীব্র হয়। রেগে গিয়ে রাজকুমার মা ও মেয়েকে রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেয়। এরপর সতর্কতামূলক হুঁশিয়ারি দিয়ে বলে, এরপর থেকে তোমরা কেউ রাজপ্রাসাদে কোনোভাবেই ঢোকার চেষ্টা করবে না। যদি কেউ প্রবেশের চেষ্টা করে তাহলে তার পরিণাম ভয়াবহ হবে। তার কথায় মা মেয়ের চোখে আতঙ্ক এবং তাদের মনে ভয়ঙ্কর বাস্তবতার অনুভূতি জন্মায়। এই দৃশ্য রাজপ্রাসাদের ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং রাজার রোষের প্রতিফলন ঘটায়। নিক তাড়াহুড়ো করে তার সব লোককে প্রস্তুত হতে বলে, যেন তারা আবার বনে গিয়ে কাজ করতে পারে। ঠিক সেই সময় রাজপ্রাসাদে নিকের ম্যানেজার এসে জানায়, রাজকন্যা মারিয়াকে আর পাওয়া যাচ্ছে না, সে রুমে নেই। এই খবর শুনে নিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে তাড়াতাড়ি রাজকন্যাকে খুঁজে বের করতে বলে এবং প্রাসাদে ফিরিয়ে আনার নির্দেশ দেয়। তার নির্দেশ মতো প্রাসাদের সবাই রাজকন্যাকে খুঁজতে বের হয়। অন্যদিকে বনের রানীকে দেখা যায়, তিনি গভীর দুঃখে নিমগ্ন। বনের ভেতরে কিছু গাছ কেটে ফেলা হয়েছে, যা তার হৃদয়কে ব্যথিত করেছে। প্রকৃতির এই ক্ষয়ক্ষতি দেখে সে বেদনা প্রকাশ করে। বনের প্রতিটি প্রাণী ও বৃক্ষের সঙ্গে তার আত্মিক বন্ধন ছিল, এখন সেই বন্ধন যেন হঠাৎ ভেঙে পড়েছে। রানী শোকাহত হলেও সে জানে এই ক্ষতি বন্ধ করতে কোনো ব্যবস্থা নিতে হবে। তার দৃষ্টি ও মন সবসময় বনের সুরক্ষার দিকে থাকে। এদিকে ম্যাক্সিমাস দৌড়ে এসে ডেভিডকে খবর দেয় যে রাজকুমার নিক দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। এতে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে ওঠে। ম্যাক্সিমাস বুঝতে পারে ডেভিডের এখন ভয়াবহ সহায়তা প্রয়োজন। তাই সে দ্বিধা না করে কবিরাজের কাছে ছুটে যায় এবং অনুরোধ করে বলে, যত দ্রুত সম্ভব সেই জাদুর পাথরটি নিয়ে আসো, না হলে ডেভিড ভয়ঙ্কর বিপদের মুখে পড়বে। ঠিক এ সময় রাজকুমার নিক তার ঝকঝকে সোনালি বর্মধারী সৈন্যবাহিনী নিয়ে গ্রামে প্রবেশ করে। তার পদচারণায় গ্রাম যেন কেঁপে ওঠে। এরপর সে ডেভিডকে ধরে ফেলে এবং সবার সামনে ঘোষণা দেয়, ডেভিডকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজকুমারের ভয়ঙ্কর কণ্ঠস্বর গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। মানুষজন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, কেউ প্রতিবাদ করার সাহস পায় না। এই ভয়ঙ্কর মুহূর্তে কবিরাজ মারিয়া তার রহস্যময় জাদুর আয়নাটি মেরামত করার চেষ্টা করে। বহুবার ব্যর্থ হওয়ার পর অবশেষে আয়নাটি শক্তি ফিরে পায়। তখনই হঠাৎ পাথরের আসল অবস্থান স্পষ্টভাবে দৃশ্যমান হয়। এদিকে রাজকুমার যখন ডেভিডকে শাস্তি দিতে চলেছে, ঠিক তখন তার বাবা অর্থাৎ রাজা মার্কো সেখানে উপস্থিত হন। তিনি ডেভিডকে আশ্বস্ত করে বলেন, এবার কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বাবাকে দেখে নিক কিছুটা অবাক হয়। তখন রাজা বলেন, মারিয়া চিঠিতে সব কথা জানিয়েছে, তোমার কি করে এত সাহস হল আমার অনুমতি ছাড়া গাছ কাটার? সে সময় কবিরাজও পাথরটি নিয়ে আসে এবং নিককে বলে, এই পাথরটি জাদুর পাথর, এর কাছে তুমি যা চাইবে তাই পাবে। নিক পাথরটি হাতে নিয়ে বলে, আমি চাই আমার বাবা আমার অপকর্মের কথা না জানুক এবং যে গাছ আমি কেটেছি তা না জানুক। জাদুশক্তির প্রভাবে তার বাবা তৎক্ষণাৎ গাছ কাটার কথা ভুলে যান। রাজকুমার তার ভুল বুঝতে পারে এবং ডেভিডকে ছেড়ে দেয়। তখন সুফিয়া এবং তার মা সেখানে এসে পৌঁছায়। সুফিয়া রাজা মার্কোকে জানায়, মহারাজ, রাজকুমার আমার মেয়েকে বিয়ে করেছে, কিন্তু এখন সে স্বীকার করছে না। আমি এর বিচার চাই। এর পরের দৃশ্যে দেখা যায় রাজকুমার নিকের সঙ্গে সুফিয়ার আবারও বিয়ে হয়। চারপাশ উৎসবমুখর পরিবেশ। শেষ দৃশ্যে দেখা যায় ম্যাক্সিমাস ডেভিডকে জাদুর পাথরটি দেয় এবং বলে, তুমি এই পাথরের আসল মালিক, এখন থেকে এটি নিরাপদভাবে তোমার কাছে থাকবে। ডেভিড পাথরটি হাতে নিয়ে আনন্দিত হয়। তার মনে সাহস, শক্তি ও দায়িত্বের অনুভূতি জাগে। পাথরটি শুধু ধন নয়, বরং বিশ্বাস ও ন্যায়ের প্রতীক। গ্রামবাসী, বনের প্রাণী ও পরীরা সবাই খুশি হয়। সকলের মাঝে শান্তি ফিরে আসে। ডেভিড বুঝতে পারে পাথরটি তার সাহস ও ন্যায়পরায়ণ মনকে আরও শক্তিশালী করবে। আর এভাবেই Fantasy adventure মুভির গল্পটির সমাপ্তি ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।